এবং এই বেগুনের যে চমৎকার যে আকার এবং বৈশিষ্ট্য, এটা দেখে যে কোনো মানুষই কিন্তু বিমোহিত হতে পারেন। বিশেষ করে যারা শাকসবজির ক্ষেত্রে আগ্রহী, তারা এই শাকসবজি, এই বেগুন দেখে তাদের প্রত্যেকেরই কিন্তু আসলে অবাক হওয়ার কথা, কারণ এত বড় আকারের বেগুন বাংলাদেশে হয় কিনা এটা নিয়ে কিন্তু অনেকের ভিতরে প্রশ্ন আসতে পারে, কিংবা প্রথম চোটেই এটাকে বেগুন বলবেন কিনা এটা নিয়েও কিন্তু অনেকের ভিতরে প্রশ্ন আসতে পারে। কিন্তু সত্যি কথা হচ্ছে এটি বাড়ি বেগুন 12, লেবুখালী উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র থেকে এটি উদ্ভাবন করা হয়েছে এবং এই বাড়ি বেগুন 12টি আসলে একটি, এবং এটির বিজ্ঞানীরা বলছেন যে এটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় বেগুনের মতোই একটি বেগুন হয়ে যেতে পারে। এই জাতটি লম্বা আকৃতির, ঝোপালো এবং সবুজ বর্ণের, আর গাছ প্রতি ফলন প্রায় 10 থেকে 12টি, লম্বায় 20 থেকে 30 সেন্টিমিটার এবং ফলের গড় ওজন 600 থেকে 700 গ্রাম। এবং এটি রবি মৌসুমের জন্যই কিন্তু একটি ভালো বেগুন বলে সকলেই অভিহিত করছেন।